মানুষের জীবনে অনেক খারাপ সময় আসে, খারাপ সময়ের পরেই কিন্তু ভালো সময়টা আসে। দুঃখ, কষ্ট, হাসি, কান্না সব কিছু মিলেই কিন্তু আমাদের জীবন। কখনো কোনো পরিস্থিতিতে নিজেকে ভেঙে পড়লে চলবে না, নিজেকে সবসময় মোটিভেট করবেন। সবসময় এটা মনে রাখবেন যে সমালোচনা কিন্তু তারাই করে যখন দেখবে যে তারা কিন্তু আপনার সমপরিমাণে বা আপনার সেই স্থানে পৌঁছতে পারে না, তখন কিন্তু মানুষ সমালোচনাটা করে। আর সমালোচনা যখন আপনার নামে মানুষ করবে তখন ভেবে নেবেন আপনি কিন্তু সঠিক পথেই এগোচ্ছেন। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এই তো আজকে দুপুর থেকে হচ্ছে ব্লগটা শুরু করেছিলাম। প্রতিদিন তো রান্নাবান্না দিয়ে শুরু করি, নাস্তা খাই, সেগুলো শেয়ার করি। তো আজকে কিন্তু দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম আর কি। আসলে সব সময় সেরকম সময় হয়ে ওঠে না যে ফুল ব্লগ আপনাদের সাথে শেয়ার করা, তারপরও কিন্তু মন চায় যে মানে লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি। তারপরেও কিছু কিছু যতটুকু পারি ততটুকুই কিন্তু আপনাদের সাথে আমি ভিডিও আকারে শেয়ার করি। দুপুরে রান্না করেছিলাম মূলা দিয়ে হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা আমি সংরক্ষণ করে রেখেছিলাম, এটার সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই তো দুপুরবেলা হচ্ছে খাওয়া দাওয়া করে হচ্ছে আমাদের জানালার পাশে একটি পাখি আসছিল। তো আমার ছোটো মেয়ের সাথে হচ্ছে আমরা অনেক দুষ্টামি করতেছিলাম যে দেখো দেখো এখানে একটা পাখি আসছে, কত সুন্দর। আর বাচ্চারা তো জানেনই, একটা ছোট কিছু দেখলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যায়। ছোট একটা পাখি দেখলেও খুশি হয়, একটা বিড়ালের বাচ্চা দেখলেও কিন্তু বাচ্চারা অনেক বেশি খুশি হয়। আমার মেয়ে তো সেটা দেখে অনেক বেশি খুশি ছিল। এই তো তারপর হচ্ছে তাকে একটু পড়াচ্ছিলাম আর কি। ও ওর বড় বোনের বই নিয়ে বসেছিল, ও কি পড়বে, ও দুষ্টামি করে আর কি, বইগুলোকে ছিঁড়ে ফেলে। আর এই তো আমার সাথে একটু মজা করতেছিল। তো দেখলে অবশ্যই সবাই মাশাল্লাহ বলবেন, কারণ ছোট বেবি তো সেজন্য। এরপর কি হচ্ছে ঘরের সব কাজ হচ্ছে করে নিয়েছি। করার পর হচ্ছে আমি এই যে ঘরটাকে একটু মুছে নিলাম। তো ভাবলাম যে এরকম করে যদি ফ্যানটা চালিয়ে রাখি তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে, যেহেতু ছোট বাচ্চা আছে, বাচ্চারা কিন্তু অনেকক্ষণ ধরে মানে কি বসে থাকতে পারে না। তো এই তো বিকালবেলা হচ্ছে একটি কেক বানিয়ে নিলাম। আর গত ভিডিওতে আমি যে কেকটা বানিয়েছি এটা কিন্তু তার চেয়েও বেশি সুন্দর হয়েছে। এই কেকটা বানিয়েছি আমি কিন্তু হাতে বিট করেছি কাঁটা চামচ দিয়ে ডিমের ফোমটা তৈরি করে, তারপর হচ্ছে এই কেকটা বানিয়েছি। এটা কিন্তু ব্লেন্ডারের কেকের থেকে অনেক বেশি সুন্দর হয়েছে। আমার হাতের কেকটা বাসার সবাই পছন্দ করে, বানানোর পর সবাই এটাকে খেয়ে ফেলে আর পরের দিন আবার বানানোর জন্য হচ্ছে আবদার করে।
তো ভাবলাম যে আজকের কেকটা যখন এত সুন্দর হয়েছে আর কিভাবে সেটা কাটি বা কীরকম হয় কেকটা সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। যে কোনো কাজ হচ্ছে আমি শখের বশে করি, আর এটা যতদিন না পর্যন্ত পারফেক্ট হয়, যতদিন না পর্যন্ত চর্চা করতে করতে জিনিসটা পারফেক্ট হয়, আমি ততদিন হাল ছেড়ে দিই না। আমার কাছে সেই মোটিভেশনটা আছে, আমার কাছে ভালো লাগে, আমার শখের কাজগুলো করতে খুবই ভালো লাগে। এই তো দেখুন কেকটা কীরকম মানে মোটা হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই, মানে কতটুকু হয়েছে। আপনারা একটু কমেন্ট করে যাবেন যে এটা কয় পাউন্ড হতে পারে কেকটা। আসলে আমার সেরকম একটা আইডিয়া নেই, তবে কেক বানাই সেটা শখের বসে। চলুন এখন আপনাদের সাথে হচ্ছে কেকটা কেটে একটু শেয়ার করি আর কি, কেকটা কত পিস হয় আর পিসগুলোর ভিতরে আসলে কি সিদ্ধ হয়েছে কিনা বা ভালোভাবে এটা কেকটা হয়েছে কিনা, কিভাবে ফুলেছে ভিতরের এই স্থানটাকে আপনাদেরকে একটু দেখাই আর কি। তো দেখুন এই যে এটা কিন্তু অনেকটাই গরম ছিল, আর আমার বেবিরা কিন্তু আসলে দেখেই মানে এটা খাওয়ার জন্য অনেকটা মানে বায়না করছিল আর কি। তো আমি ভাবলাম যে গরম হলে গরম, বা বাচ্চারা যখন মন চাইছে এটা তো খাওয়ার জন্যই বানিয়েছি, তো বাচ্চাদেরকে একটু কেটে দিই, তারপর হচ্ছে বাকিগুলো হচ্ছে ঠান্ডা করে নিব আর কি। এই তো আমি হচ্ছে ছুরি দিয়ে এগুলোকে পিস করে নিচ্ছিলাম। আর আমার কাছে আসলে বিশ্বাসই হচ্ছিল না যে আজকের কেকটা এত সুন্দর হবে, আমি আসলে কল্পনাই করতে পারিনি এতটা সুন্দর কেক হবে, তাও আবার হাতে কাঁটা চামচ দিয়ে ডিমের ফোম তৈরি করে আমি এটা বানিয়েছি। তো যাই হোক, এক সময় সময় করে আমি হচ্ছে একটি বিটার মেশিন কিনে নেব আর কি। তো দোয়া করবেন সবাই, আর আমার কেকটা কেমন হয়েছে অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।